মধ্যে হয়েছে?
হ্যাঁ,
কোথায় কোথায় গেছো?
সেটা আমি ঢাকায় থাকি।
তুমি ঢাকায় থাকো? তুমি ঢাকায় কি করো?
আমি গার্মেন্টসে চাকরি করি।
আর ওই ছেলে?
ও ওষুধ কোম্পানির চাকরি করে।
তোমাদের তাহলে মেলামেশা বা দেখাশোনা কিভাবে হতো?
হ্যাঁ, আমাদের হয়েছে ওই আমি থাকি হলো বাইপাইল, ও থাকে হলো টঙ্গী।
হ্যাঁ,
ওইখান থেকে যখন বন্ধ পাইছি তখন দেখা করছি।
আচ্ছা। তো এখানে আসার পরে কি হলো ছেলে?
এখানে আসার পরে কি হলো, ছেলে নাই।
আচ্ছা, ছেলের বাড়ি থেকে কি বলে?
আমি ফার্স্টে আইসি, আইসে ওনার আম্মা আছে, ওনার আম্মারে বলছে, আমি এসে রুমে উঠছি, এটা আমি ঘর আটকায়ও নাই কিছু না।
হুম।
আমি ওই আন্টিরও বললাম আপনার সাথে আমার কিছু কথা আছে, যাতে মানুষও যাতে না কিছু বলতে পারে, খারাপ বলতে পারে, আমাকেও জানি খারাপ বলতে পারে।
হুম। হুম।
তো ওনার ছোট ছেলে আছে, আমার কথা তো শোনেই না। আমার রুম থেকে বের করলো, ঠিক আছে বাইরে গেলাম, বাইরে বসলাম।
আচ্ছা।
বসার পরে আমি ওনাদের দুজনটাই বলি আমার কথাটা একটু শোনেন, আমি চাই না।